ঝিনাইদহ চার আসনের এমপি আনার তিন তিনবারের নির্বাচিত মাননীয় সংসদ সদস্য। এমপির বাল্যবন্ধু ও ব্যবসায়ী পার্টনার শাহিন যুক্তরাজ্যের নাগরিক ও ঝিনাইদহ মেয়রের ছোট ভাই। এমপি আনারের সাথে তার ব্যবসায়ী দ্বন্দ্ব অনেক আগের। এমপিকে হত্যার পরিকল্পনা করেন সেই শাহিন। সাথে হত্যার চুক্তি করে কমিউনিস্ট নেতা খুনি আমানের সাথে ও শাহিনের শাহিনের বান্ধবী শিলাস্তি রহমানের সাথে। গত তিরিশ এপ্রিল তারা সবাই কলকাতায় যান। একটি বাসা ভাড়া নেয়, সেই বাসায় মিটিং হয় কিভাবে তাকে হত্যা করা হবে। শাহিন দশে মে ঢাকায় চলে আসেন। আমান ও শিলাস্তি সহ বাকিরা কলকাতায় থেকে যান। এমপিকে নানাভাবে শিলাস্তি ফোন করে কৌশলে ডাকতে থাকেন কলকাতায়। এমপি আনার বারো মে গেদে বর্ডার হয়ে কলকাতায় পৌঁছায়। সেখানে তার বন্ধু গোপালের বাসায় যায়। বারো তারিখ রাতে গোপালের বাসায় থাকেন। সকালে গোপালকে বলেন অ্যাপোলো হাসপাতালে তার শারীরিক চেক আপের জন্য যেতে হবে, তাই বলে গোপালের বাসা থেকে বের হয়। এদিকে শিলাস্তি এমপিকে কৌশলে ডেকে নেয় কলকাতায় একটি অভিযুক্ত সেই ভাড়া বাসায়। সেখানে সবাই তাকে হত্যা করার জন্য প্রস্তুত থাকেন। এমপি সেখানে পৌঁছালে তাকে রুমে নিয়ে সবাই তারা এমপিকে চাপাতির মুখে জিম্মি করে তারপর বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। তেরো মে হত্যা করার পর ঢাকায় শাহিনকে ফোন করে জানায় আমান এমপির হত্যা হয়ে গেছে। শাহিন বলে লাশকে কেটে টুকরা টুকরা করে গুম করে ফেলে দেওয়া হোক। তখন সাথে থাকা সিয়াম নামের কসাই তাকে কেটে হাড় থেকে মাংস আলাদা করে টুকরা টুকরা করে মাংসের মতো কেটে গায়ে হলুদ মাখিয়ে রাখে। শিলাস্তি বাজার থেকে সাদা পলিথিন ব্যাগ নিয়ে আসেন, সেগুলোকে ব্যাগে ভরে দুইটি ট্রলি ব্যাগে করে একটা সিয়াম নিয়ে চলে যায়, অন্যটি শিলাস্তি ও আমান নিয়ে ফেলে দেয়। তারপর প্লেনে চড়ে শিলাস্তি ও আম্মান ঢাকায় চলে আসেন। এদিকে এমপির পরিবার পরিবার যোগাযোগ করতে না পেরে সবাই চিন্তিত হয়ে পড়েন। বেশ কয়েকদিন চলে যাওয়ার পরে এমপির মেয়ে ঢাকায় ডিবি হারুন প্রধানের সাথে দেখা করেন।
পরে দুই দেশের পুলিশ যোগাযোগ করে তদন্ত করে হত্যার রহস্য উদ্ঘাটন করেন। কলকাতায় থাকা কসাই সিয়াম ধরা পড়েন কলকাতা পুলিশের হাতে। বাংলাদেশে আমান ও শিলাস্তি দুইজনই ধরা পড়েন। তারপর কিভাবে হত্যা করেছে স্বীকার করেন তারা এবং স্বীকার করেন পাঁচ কোটি টাকা কন্ট্রাক্ট করে এমপি সাহেবকে হত্যা করার জন্য শাহিন তাকে বলেছেন। এদিকে ঝিনাইদহ এমপির পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। তার কর্মী, তার আত্মীয় স্বজনের কান্না চিৎকারে এলাকা ভারী হয়ে গেছে। এই ছিল আজকের মতো, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।